লিটন কখনো ধাঁধা সলভ করেছেন কিনা জানা নাই। চট্টলার ২২ গজে হাসান মাহমুদের ধাঁধায় এলকেডি রীতিমতো ধরাশয়ী। শেষ বিকেলে হাসানের হুট করে ভেতরে আসা ডেলিভারির কোনো জবাবই টাইগারদের মিডল অর্ডারের অন্যতম বড় ভরসার কাছে ছিল না। সুইং পেস দিয়ে চট্টগ্রামে ৩ দিনের প্রস্তুতি ম্যাচের মঞ্চটা রাঙিয়ে তুলেছেন হাসান। ১১ ওভারে ৩ মেইডেনে ২৪ রানে ৩ উইকেট নিয়েছেন। লিটন বাদে আউট করেছেন মোসাদ্দেক আর রবিনকে। জাতীয় দলের দুই তারকার উইকেট নেয়ার পরও রবিনকে করা বোল্ডই হাসানের কাছে সবচেয়ে পছন্দের। কেন? ৩ উইকেটের মধ্যে কোনটা আসলে সবচেয়ে বেশি পছন্দের?
বলটাই বলতে গেলে সবচেয়ে ভালো। প্রথমে কয়েকটা আউটসুইং ছিল, এরপরে ওকে একটা স্টাম্প বরাবর ইনকাট হইলো, ওটা যেটা খুব ভালো হয়।
সেট আপ শুধু রবিনের বেলায় না, তার ওপেনিং পার্টনার সৌম্য সরকারের ক্ষেত্রেও করেছিলেন। বারবার সৌম্যের শরীরের বাইরে বল করে হুট করেই একটা দুইটা বল করছিলেন শরীরের দিকে, যদিও সে যাত্রায় সফলতা মেলেনি। সেট আপের কথা বললেন আপনি, সৌম্যর ক্ষেত্রেও সেট আপ করেছিলেন বারবার তার বাইরে, অর্থাৎ আপনার ইনসুইং করছিলেন, পরে বেশ কয়েকটা বল তার ভিতরে করছিলেন, যদিও সফল হতে পারেননি। সৌম্যর ক্ষেত্রে সফল হলে আরেকটু ভালো লাগতো কিনা?
হ্যাঁ, একটা এজ লাগছিল বাট ক্যারি করে নাই। বেশ চেষ্টা করছি ওনাকে একটু ডাবল মাইন্ড করার আর কি, তো ভালো চেষ্টা করছি।
ছিলেন সাদা বলের নিয়মিত সদস্য। গত শ্রীলঙ্কা সিরিজের টেস্টে সুযোগ মেলে ৬ উইকেট নিয়ে রেকর্ডও গড়েন। টেস্ট ডেবিউতে তার চেয়ে বেশি উইকেট বাংলাদেশের আর কোনো পেসার নিতে পারেননি। সামনে পাকিস্তান সিরিজ, হাসানের ধ্যান ধারণার অনেকটা জুড়েই তাই লাল বলের ক্রিকেট।
নতুন বলে চেষ্টা করি যে চ্যানেলে বল করার, যতটুকু ব্যাটসম্যান খেলানো যায় আর বলে একটু মুভমেন্ট থাকে। তো আমার যেটা ভালো হয় যেটা হচ্ছে সবসময় ইনকাট ভালো হয়, আউটসুইং হয় বা বাউন্সার দিয়ে সবসময় ব্যাটসম্যানকে একটু দ্বিধাদ্বন্দ্বিতা ফেলাই দিই আর কি মাঝে মধ্যে, তো এটাতে মাঝে মধ্যে সাকসেস হই।
৩ উইকেট নেয়ার চেয়েও সবচেয়ে বেশি নজর কেড়েছে হাসানের বোলিং ফিটনেস। ১১ ওভার বোলিং করেছেন, আরও ৪ ওভার করতে চেয়েছিলেন, কিন্তু জাতীয় দলের নির্দেশনায় আর করেননি। জানিয়ে রাখা, সেই ১১ ওভার যতক্ষণে করেছেন খেলা হয়েছে মোটে ২৫ ওভার, অর্থাৎ ১৩ ওভারের মধ্যেই হাসান করেছেন ১১টা।
না, আমাকে বলতেছিল যে আরও 4 বার করতে, আমি বলছি ঠিক আছে আমি পারবো, বাট উপর থেকে নির্দেশনা আসছে যে আজকে আর করা লাগবে না, কালকে করবো। অবশ্যই রাইট, আসলে যত বেশি বোলিং করবেন তত অ্যাকুরেসিটা বাড়বে আর বোলিং ফিটনেসটাও থাকবে। আপনি যদি এনাফ ফিট থাকেন আপনার বোলিংয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বোলিং করতে, তেমনি উইকেটও পাওয়ার চান্স বেশি থাকবে, লম্বা বোলিং করবেন, তো দলের জন্য এটা ভালো যে আপনি ফিট।
৩ উইকেটেই তৃপ্ত হননি হাসান। ৩ দিনের প্রস্তুতি ম্যাচের তৃতীয় দিন সকালেই নিতে চান আরও ২ উইকেট, পূর্ণ করতে চান ফাইফার। তাতেই এই ডানহাতি পাকিস্তানে যেতে চান দুর্দান্ত এক প্রস্তুতি নিয়ে। চট্টগ্রাম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।